আগামীকাল ঘাটালের দেব আসছেন। নমস্কার, বিশেষ একটি বুলেটিন নিয়ে আমি অনামিকা। আগামীকাল 4 সেপ্টেম্বর বুধবার ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব আসছেন। বেশ কয়েকটি কর্মসূচি নিয়ে ওই দিন ঘাটালে আসবেন বলে জানিয়েছেন সাংসদ প্রতিনিধি রামপদ মান্না। তিনি বলেন, ওই দিন বিকেল 4টায় তিনি প্রথম ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস মেশিন উদ্বোধন করবেন। এর আগে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিসের জন্য কোনো মেশিন ছিল না। সেই সঙ্গে ঘাটাল রোগী কল্যাণ সমিতির সঙ্গে একটি বিশেষ বৈঠক করবেন দেব। এরপর বিকেল 5টায় সাংসদ অফিসে জনতার দরবারে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন তিনি, যেখানে জনগণ তাদের সমস্যার কথা সরাসরি জানাবেন সাংসদকে। ঘাটাল পাঁশকুড়া সড়কের দুধারে নতুন করে পথবাতি দিয়ে সাজানো হয়েছে। সবশেষে সাংসদ তার উদ্বোধন করবেন। সন্ধ্যে 6:30টায় রয়েছে সেই কর্মসূচি। উল্লেখ্য, 2024-এর লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে তৃতীয়বারের জন্য ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ হয়েছেন দেব। সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পর থেকেই ঘাটাল লোকসভা কেন্দ্র এলাকার উন্নয়নের জন্য তিনি নানা রকম পরিকল্পনা করেছেন। ঘাটালের মানুষের সঙ্গে যোগাযোগ নিবিড় করেছেন বলে জানা গিয়েছে। ঘাটাল মহকুমার যে কোনো খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার সঙ্গে থাকুন। নমস্কার।